NEET-এ বিগেস্ট স্ক্যাম। একজন ইউটিউবার লিখেছেন, সাম্প্রতিক দু হাজার চব্বিশের নিট পরীক্ষায় হয়েছে বিগেস্ট স্ক্যাম। গ্রামারের ফর্মুলা অনুযায়ী পূর্বে অবশ্যই বিগ স্ক্যাম হয়েছিল, পরে পরে তা বিগারে রূপ নেয়, যা এ মুহূর্তে বিগেস্ট স্ক্যাম সোজা উঠে গেছে সুপারলেটিভ ডিগ্রিতে, সুপার স্ক্যাম ডাক্তার বানিয়ে নিতে। উনি আরও অভিযোগ দুঃখ প্রকাশ করেছেন, এখন সব টাকা দিয়ে ডাক্তার হচ্ছে, এসব নিয়ে হা হুতাশ করার দরকার নাই, দেশটা তো এখন স্ক্যামেই ভর্তি, এভাবেই চলতে থাকবে। জানেন তো, জনপ্রতিনিধি মন্ত্রী মহোদয়গণের লেখাপড়ার মান ভুয়োতে ভর্তি, এই ভুয়োরা কেন যাবে ধরতে আর সব ভুয়োদের? তা করলে তো কোটি কোটি অর্থের খেলাটা তো গোল হয়ে যাবে। মিডিয়ারা তাদের ব্যবসার খাতিরে লাফালাফি দাপাদাপি করবে কিভাবে? এদের মুখরোচক খবরে করতে অ্যাক্টিং প্রশাসন ঢুকিয়ে দেবে গো বেচারেদের দু চারজন, ছেড়ে রেখে আসল আসল নেতা মন্ত্রী সহ বেশ কিছু সজ্জন। না হলে তো তাদেরও হাতে আসবে না কোটি কোটি উপহারের ফরমান। দুঃখ করে লাভ নেই ইউটিউবার বাবু, এটা ভারতের মতো দেশে হতেই থাকবে, পারবেন না রুখতে। একটাই কারণ, ভারতের স্বাধীনতা যে এসেছিল গান্ধী জহরের হাই স্ক্যামের মাধ্যমে বানিয়ে নেতাজিরে ওয়ার ক্রিমিনাল। শরীর খারাপ হলে ঈশ্বরের শরণ নেবেন ভাই, চোর ডাক্তারদের সেবা নেওয়ার আর দরকার নাই। জন্ম হয়েছে যখন তখন তো মৃত্যু অবশ্যম্ভাবী। বলি কি ভাই, স্ক্যাম স্ক্যাম বলে চেঁচামেচি করে হার্ট ফেল করার দরকার নাই। পারেন যদি করুন চেষ্টা, দেশটায় আসে যাতে মিলিটারি শাসনের আওতায়, চেয়েছিলেন যা মান্যবর নেতাজি সুভাষ।